নমস্কার বন্ধুরা, welcome to my channel, welcome to life with Alokparna. আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আপনারা জানেন কলকাতায় এখন যেমন উৎসবের মরশুম, ইউএসএতেও অক্টোবর নভেম্বর মাসে উৎসব চলে। ডিসেম্বর মাসে তো আপনারা সবাই জানেন যে ক্রিসমাস ডে। অক্টোবর মাসেও কোন উৎসবটা সেটাও আপনারা জানেন যে 31st October Halloween, আর নভেম্বর মাসে thanks giving day. তো Halloween এর জন্য এখন সব দোকানগুলো প্রচুর জিনিসপত্র নিয়ে এসেছে ঘর সাজাবার জন্য। আমরা সেগুলোই আজকে দেখতে বেরিয়ে পড়েছি। অনেকগুলো দোকানে আমরা যাব। প্রথমেই চলে এসেছি ওয়ালমার্টে। দেখি ওয়ালমার্ট কী কী জিনিস নিয়ে এসেছে। বা ঢুকতেই দেখলাম বিশাল একটা ভূত। ভূতটার দাম আবার $84। ছোট ভূতও আছে কিছু। এই ভূতটাকে দেখতে বেশ ভালো, কিন্তু $35, মানে ভারতীয় মুদ্রায় প্রায় 2800 টাকার কাছাকাছি। এখানকার লোকেরা বাড়ির বাইরে কঙ্কাল দিয়ে সাজায় আর গাছের মধ্যে ভূতগুলো ঝুলিয়ে রাখে। তার সাথে মাকড়সা, বাদুড় এইসব ঝুলিয়ে রাখে। বড় বড় কুমড়ো কেটে ভূত বানিয়ে তার মধ্যে মোমবাতি জ্বালিয়ে রেখে দেয়। অন্ধকারের মধ্যে বেশ একটা ভয় ভয় পরিবেশের সৃষ্টি হয়। আর এই যে কুমড়োগুলো দেখছেন, এগুলো কিন্তু সব আর্টিফিশিয়াল। বড় কুমড়োও কিন্তু এখন বিক্রি হয়। সেই কুমড়োর ভেতরে পাল্পগুলোকে বার করে ভূত সাজিয়ে পুরো কুমড়োর মধ্যে একটা মোমবাতি জ্বালিয়ে রাখা হয় বা লাইটও দেয়। এই যে সেই কুমড়োগুলো। তবে Halloween এর একটা বিশেষ রং খেয়াল করে থাকবেন যে এগুলো হয় অরেঞ্জ, নয় কালো, নয় ভায়োলেট। এখন কিছু কিছু গোল্ডেন বা ডিপ মেরুন কালারেরও Halloween এর রং এখন ইন্ট্রোডিউস করছে, কিন্তু মেনলি যে কালারটা সেটা হলো কিন্তু অরেঞ্জ, কালো আর ভায়োলেট। তাই যে কোনো জিনিসপত্র এখানে যখন আনা হয় সবই কিন্তু এই 3-4টে কালারের মধ্যেই আনা হয়। দেখুন Halloween এর গয়না, কানের মধ্যেও ভূত ঝুলবে। এগুলোর দামও আছে $5 করে, ভারতীয় মুদ্রায় প্রায় 400 টাকার কাছাকাছি। এবার আমরা কস্টকোতে যাব। তার আগে সুন্দর দেখলাম সূর্যমুখী ফুল ফুটে আছে, তাই আর ভিডিও না করার লোভ সামলাতে পারলাম না।
কস্টকোতে চলে এসেছি। কি সুন্দর একটা পুতুল দেখুন। এটা কিন্তু শুধু Halloween উপলক্ষে নয়, আপনি কিন্তু ক্রিসমাসের সময় এই পুতুলটা সাজাতে পারেন। বাবা, এই দুটো ভূত দারুণ কিন্তু দেখতে, মাথায় টুপি পরে চোখ জল জল করছে, আবার গিটারও বাজাচ্ছে। হরিণ রয়েছে দেখুন। এগুলো ক্রিসমাস ট্রি এখনই চলে এসেছে, তবে দাম আছে প্রত্যেকটার। এই ক্রিসমাস ট্রিটার দাম কত দেখি একবার। ভূতগুলো দেখুন কি দারুণ, বীণা বাজাচ্ছে, আবার চেক চেক শার্ট আর জিন্স পরে। পাশে যে কুমড়োগুলো রয়েছে এগুলো কিন্তু সব আর্টিফিশিয়াল কুমড়ো, এগুলো নিয়ে গিয়েও আপনি বাড়িতে সাজাতে পারেন। ভূতটার দাম আবার $100, এক একটা ভূতের দাম। Halloween কথাটা এসেছে All Hallows Eve থেকে। 1 নভেম্বর খ্রিস্টানরা মনে করেন যে তাদের কাছে All Hallows Day আর All Saints Day, তার যে আগের দিনটা সেটা হলো All Hallows Eve, সেখান থেকে Halloween কথাটা এসেছে। ইউএসএতে Halloween কিন্তু আগে celebrate হতো না, এখন তো ইউএসএ কেন সারা পৃথিবীতে Halloween celebrate হয়। আমাদের দেশেও কিন্তু অনেকেই এখন Halloween celebrate করছে। এই কঙ্কালটা দেখুন, এই কঙ্কালও কিন্তু অনেকে বাড়িতে টানিয়ে রাখে, ছোট বড় নানা রকম কঙ্কাল আছে। তবে এটার দাম খুব একটা বেশি না, $11.50। ইউএসএতে অফিসিয়ালি Halloween সেলিব্রেটেড শুরু হয় 1921 সালে মিনেসোটা প্রদেশের আনোকাতে। আনোকা বলে একটা শহর, সেখানে প্রথম শুরু হয়। আর 1840 সালে ইউএসএতে প্রথম Halloween পালন করেন আইরিশ অভিযাত্রীরা।
I can't get enough of this stuff. Get a load of this holiday cheer. <laughs>
পুরো সামনে চলে এলো।
Mark! Pretty soon I'll have this whole block covered. And then I'll say, sweet dreams. <laughs>
বাবা, এই ভূতটা দেখে আমি ভয় পেয়ে গেছিলাম, হঠাৎ করে উঠে দাঁড়িয়েছে।
You killed your mother. You left her alone to die. Keep away. The sow is mine.
বাবা, এই ভূতটা আবার কারাগারের মধ্যে খালি মাথা ঠুকছে। ছোটবেলায় কালী পুজোর সময় দেখতাম এরকম ডাকিনি যোগিনী করে কালী ঠাকুরের পাশে থাকতো আর ভেতর থেকে সাউন্ড তৈরি করা হতো, কিন্তু এগুলো একটু উন্নত মানের, দেখতে কিন্তু বেশ ভালোই লাগলো, নতুন একটা এক্সপেরিয়েন্স। এখানেও দেখুন অরেঞ্জ কালারের ভূত ঝুলিয়ে, কি সুন্দর একটা খুলি। মাকড়সাও বিক্রি হচ্ছে। আমার ভিডিওটা যদি আজকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যাতে নতুন ভিডিও দিলে তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।